Welcome to Galpo Brikkho. চলে আসুন গল্পবৃক্ষের ছায়ায়, যার শাখায় শাখায় শুধুই গল্প।
আজ শুনবেন মানবেন্দ্র পালের লেখা পাশের ঘরেই সে আছে। আচ্ছা, এমন হলে কি হয়, কেউ আপনার বাড়িতে সব সময় আছে, আপনার ওপরে নজর রাখছে, কিন্তু আপনি সব বুঝেও তাকে ধরতে পারছেন না। তাকে কখনো কখনো দেখতে পাচ্ছেন, কিন্তু ছুঁতে পারছেন না। কারোর সাথে আপনি একই ঘরে বাস করছেন, কিন্তু তার হদিশ খুঁজে পাচ্ছেন না। এমন কিছু হলে আপনি তো ভয় পেয়ে যাবেন, তাই না? আজকের গল্পটা এই নিয়েই। আজকে আপনাদের জন্য এনেছি মানবেন্দ্র পালের লেখা পাশের ঘরেই সে আছে। তো কানে হেডফোন গুঁজে শুনতে থাকুন আমাদের আজকের গল্প পাশের ঘরেই সে আছে। বেশ অনেক বছর আগের কথা, কাগজে একটা খবর বেরিয়েছিল, একজন খুনি পুলিশের চোখে ধুলো দিয়ে এই কলকাতাতেই লুকিয়ে আছে। পুলিশ তদন্ত করে এই পর্যন্ত বুঝতে পেরেছিল খুনিটা উত্তর কলকাতার কোনো একটা বাড়িতে ছদ্মবেশে ডেরা গেড়ে আছে। লোকটার ছবিও ছাপা হয়েছিল। কাগজে বলা হয়েছিল যদি কেউ লোকটির সন্ধান দিতে পারে তাহলে তাকে গভর্নমেন্ট থেকে পুরস্কৃত করা হবে। সে সময় এখনকার মতো এত খুন খারাপি হতো না, তাই এরকম একটা ভয়ঙ্কর খুনিকে পুলিশ ধরতে পারছে না আর সে বহাল তবিয়তে এই কলকাতাতেই রয়েছে জেনে রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। আর ভয় পেয়েছিলাম বলেই ব্যাপারটা আমার এখনও মনে আছে। এরপর সেই খুনিটা ধরা পড়েছে কি না সে খবর আর পাইনি, অন্তত কাগজে কিছু চোখে পড়েনি। জানতে পেরেছিলাম অনেক বছর পরে, সেও খবরের কাগজ পড়েই। ঘটনাটা এই রকম।
মানিকতলার ব্রিজের ওপারে একটা 2 রুম ফ্ল্যাট কিনেছিলেন বিভাবতী সরকার। টাকাটা দিয়েছিল তার বড় ছেলে, দিল্লিতে চাকরি করে। মাকে বলেছিল, তুমি তো কলকাতা ছেড়ে নড়বে না, টাকা দিচ্ছি, একটা নতুন ফ্ল্যাট কিনে নাও। রিটায়ার করে তো কলকাতাতেই তোমার কাছে গিয়ে থাকতে হবে আমাদের। সেই মতো বিভাবতী ফ্ল্যাটটি কিনলেন। ফ্ল্যাটটি একটি পুরনো বাড়ি আর খানিকটা জলা জায়গার উপরে। এক সময় এই সব অঞ্চলে বাড়িঘর কমই ছিল। যে বাড়ি ভেঙে এই ফ্ল্যাট, সেটা ছিল কোনো একটা বাঘা জমিদারের। জমিদারি কবে চলে গিয়েছিল। জমিদারের বংশধরেরাও কলকাতার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। কিন্তু সাবেকি জমিদার মেজাজটা ছিল পূর্বপুরুষের মতোই। সে আমলে পুরনো বাড়ি জমিদার পুত্রদের পছন্দ হচ্ছিল না, তাই সেটাকে ফেলে রেখে দিয়েছিল। মাঝে মধ্যে দু একটা ঘর ভাড়াটে আসতো, আবার চলে যেত। সামান্য টাকার ভাড়া, তাই জমিদার পুত্রদের মন উঠত না। তারা ঠিক করলো বাড়িটা বেচে দেবে। সেজন্য নতুন ভাড়াটেও আর বসালো না, কেননা ভাড়াটে শুদ্ধ বাড়ি কিনতে কেউ চাইবে না। তারপর কত হাত বদল হয়ে এখন সেই বাড়িটাই হয়ে দাঁড়িয়েছে একটা হাল ফ্যাশনের নতুন ফ্ল্যাট বাড়ি। কিন্তু পিছনের অংশে এখনও সেখানে সেখানে ডোবা, জলা, ঢোলকলমি আর বন তুলসীর ঝোপ রয়ে গেছে। হঠাৎ দেখলে মনে হয় না জায়গাটা শহর কলকাতার মধ্যে। এখানেই দুটো ঘর নিয়ে থাকেন বিভাবতী। একাই থাকেন পুজো আচ্ছা নিয়ে। খুব ভক্তিমতী, নিজেই রাঁধেন। একটি কাজের মেয়ে আছে, সে সারাদিন তাকে সাহায্য করে। তার সঙ্গেই গল্প করে তার সময় কাটে। সবই ভালো, তবু কোথায় যেন একটা অস্বস্তি। বিভাবতী এমন কিছু প্রমাণ পেয়েছিলেন যাতে তিনি বুঝেছিলেন বাড়িটায় কিছু দোষ আছে, বিশেষ করে উত্তর দিকের ঘরটায়। তার অসাধারণ মনে জোর আর সাহস ছিল, তাই তিনি রাতে একাই থাকতে পারতেন। না থেকেই বা উপায় কি? ছেলের এতগুলো টাকা খরচ করে ফ্ল্যাটটি কিনেছে, এখন ছেড়ে দিয়ে যাবেন কোথায়? ছেলেকেই বা কি বলবেন? বাধ্য হয়ে তিনি মুখে কুলু এঁটে থাকতেন, কাউকে কিছু বলতেন না। এখানে তার কয়েকজন আত্মীয় স্বজন আছে, তারা মাঝে সাঝেই তার সাথে দেখা করতে আসতো, কিন্তু কাউকে তিনি রাতে থাকতে বলতেন না। আত্মীয়রা তাকে খুব পছন্দ করত। এই বয়সে তিনি একা থাকেন এই নিয়েও তারা ভাবত।
কিন্তু বিভাবতী হেসে বলতেন তিনি ভালোই আছেন, তাছাড়া ঠাকুর যা করবেন তাই হবে, অনর্থক ভেবে লাভ কি? এতখানি ভগবানের ওপর বিশ্বাস দেখে আত্মীয়রা আর কিছু বলতে পারত না, শুধু জানিয়ে যেত অসুখ বিসুখ হলে যেন তিনি সঙ্গে সঙ্গে খবর দেন। তা তিনি বুদ্ধিমতর একটি কাজ করেছিলেন, টেলিফোন নিয়েছিলেন আর সেটা রেখেছিলেন মাথার কাছের একটা তুলের ওপরে। মনে মনে অবশ্য জানতেন যে অসুখ বিসুখ ছাড়া আর যে ভয়টা নিঃশব্দে তিনি হজম করে যান তার প্রতিকার টেলিফোন করে তাকে দেখে হবে না। টেলিফোন নেবার কিছুদিন পরেই একটা ঘটনা ঘটল। মাঝে মধ্যেই তিনি দু একজনকে ফোন করেন, কিন্তু তাকে বড় একটা কেউ ফোন করে না। হঠাৎ সেদিন গভীর রাতে টেলিফোন বাজার শব্দে তার ঘুম ভেঙে গেল। এত রাতে কে টেলিফোন করছে? নিশ্চয়ই রং নাম্বার। তিনি মশারির মধ্যে থেকে হাত বাড়াতে যাচ্ছেন, হঠাৎ দেখলেন মশারির বাইরে থেকে একটা কালো লোমশ হাত রিসিভার তাকে তার দিকে বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, শুধু একটা হাত। তিনি চমকে উঠলেন, ভয় পেলেন, কিন্তু মুহূর্তেই সামলে নিয়ে শান্ত গলায় বললেন, কে তুমি? কি চাও? উত্তর পাওয়া গেল না, শুধু অস্পষ্ট একটা পায়ের আওয়াজ ঘরের বাইরে চলে গেল। তিনি আর উঠলেন না, ভগবানকে স্মরণ করে আবার শুয়ে পড়লেন। সকালে উঠে ভাবলেন তিনি কি স্বপ্ন দেখেছিলেন? তখনই চোখে পড়ল রিসিভারটা তুলের নিচে ঝুলছে। বিন বিন করে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল তার মুখে। তারপর তিনি নিজেকে শক্ত করে নিলেন। সংসারের সব কাজই রোজকার মতো করলেন, কাউকে রাতের ঘটনাটা বললেন না। বললেই রটে যাবে ফ্ল্যাটটা ভুতুড়ে, আর সে কথা ছেলের কানে গেলে তারা আর আসবে না। একটা কথা ভেবে তার ভয় হলো। এখানে এসে পর্যন্ত তিনি বুঝতে পারছিলেন উত্তরের ওই ঘরটায় কিছু আছে, তবে এ ঘরে কোনোদিন আসেনি, নিশ্চিন্ত ছিলেন। কিন্তু গত রাতের ঘটনায় তিনি বুঝতে পারলেন এ ঘরেও আসতে শুরু করেছে। তাহলে তিনি এখানে থাকবেন কি করে? তারপরে তার মনে হলো লোকটা কিন্তু তার ক্ষতি করার চেষ্টা করেনি। শান্ত ধীর গলায় প্রশ্ন করতেই সে রিসিভারটা ফেলে রেখেই চলে গিয়েছিল। কেনই বা এসেছিল, কেনই বা চলে গিয়েছিল, তার উত্তর খুঁজে পেলেন না। আরও একটা উত্তর তিনি পেলেন।
না।
অত রাতে তাকে কে ফোন করেছিল? সত্যিই কি রং নাম্বার? যাই হোক, এদিনের পর থেকে আর সে ঘরে ঢোকেনি। কিন্তু গোল বাঁধল একটা দিনের কাজের মেয়েটা। তিনি ঠিক করেছিলেন কাজের মেয়েটাকে রাতে তার কাছে থাকতে বলবেন, তার জন্য বেশি মাইনেও দেবেন। মেয়েটা রাজিও হয়েছিল। কিন্তু এরই মধ্যে একটা ঘটনা ঘটল। সেদিন সন্ধেবেলা হঠাৎ আলোগুলো নিভে গেল। বিভাবতী বুঝলেন লোডশেডিং, এ তো রোজকার ব্যাপার। কিন্তু হঠাৎই কাজের মেয়েটা ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে এলো তার কাছে। মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। কিরে মালতী, কি হয়েছে? মালতী অতি কষ্টে শুধু বললে, একটা লোক। লোক কোথায়? মালতী আঙুল দিয়ে ওদিকের ঘরটা দেখিয়ে দিল। তারপর কোনো রকমে বলল, আজকে ওই ঘরটায় ঝাঁট দিতে ঢুকেছিল, সঙ্গে সঙ্গে লোডশেডিং। আর তখনই ও স্পষ্ট দেখল একটা লম্বা মতো লোক ঘরের মধ্যে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। বিভাবতীর বুকটা ভয়ে কেঁপে উঠল। লোক বলতে? মালতী যে কি বোঝাতে চাইছে তা বুঝতে আর বাকি রইল না। কিন্তু মুখে সাহস দেখিয়ে বললেন, ও ঘরে লোক আসবে কোত্থেকে? নিশ্চয়ই তোর চোখের ভুল। মালতী যতই বোঝাতে চায় চোখের ভুল নয়, বিভাবতী ততই বলেন, না চোখের ভুল, ও ঘরে লোক আসবে কোত্থেকে? মালতী চুপ করে আছে দেখে তিনি আর জোর দিয়ে বললেন, আমি এতদিন আছি, কই কোনোদিন তো কিছু দেখিনি। মিথ্যে কথাই বলতে হয়েছিল বিভাবতীকে। কিছু না দেখলেও ওই বন্ধ ঘরে মানুষের চলাফেরার শব্দ তিনি শুনেছিলেন, এক আধবার নয়, বারবার। বাধ্য হয়ে এই মিথ্যেটুকু বলতে হয়েছিল। না বললে মালতী আর এ বাড়িতে কাজ করতো না। শেষ পর্যন্ত মালতী থাকল, তবে সন্ধে হবার আগেই চলে যেত। তখন থেকে বিভাবতী সারা রাত একা মুখ বুজে। আশেপাশে তালাবন্ধ ঘরটায় মূর্তিমান আতঙ্ক। সেদিনও তার নিস্তব্ধ ঘরটাকে সচকিত করে টেলিফোনটা বেজে উঠল। তবে গভীর রাতে নয়, সন্ধ্যের একটু পরেই। চমকে উঠলেন বিভাবতী। কোনো রকমে তুলে নিলেন রিসিভারটা। হ্যালো, দিল্লি থেকে? ও বৌমা? খুশিতে তার স্বর আটকে যাচ্ছিল। হ্যাঁ তা আছি, একরকম ভালোই আছি। আচ্ছা, তুমি কি আগে একদিন অনেক রাতে ফোন করেছিলে? করনি? তাহলে রং নাম্বার। হ্যাঁ, অনেক রাতে কেউ করেছিল, কথা বলা হয়নি, কেটে গিয়েছিল।
তুমি আসবে পরশু দিন? খুব খুশি হলাম। মাত্র এক রাতের জন্য তোমার বন্ধুর বিয়েতে থাকতে পারবে না দুদিন? কি আর করা যাবে, তাই এসো। বিভাবতী দেবী রিসিভারটা রেখে দিলেন। তারপর মুখ তুলতেই তিনি চমকে উঠলেন। ঘরের বাইরে জানলার গড়ার ধরে লম্বা মতো কেউ যেন দাঁড়িয়ে। কে কে ওখানে? সঙ্গে সঙ্গে মূর্তিটি সরে গেল, যেন অন্ধকারে মিলিয়ে গেল। বিভাবতীর রক্ত হিম হয়ে গেল। ও কি শুনতে এসেছিল এ বাড়িতে? এ বাড়িতে নতুন কেউ আসছে, আসছে কি না?
বিভাবতীর ছেলের বউ অঞ্জনা দিল্লির একটা বিখ্যাত ইংরেজি কাগজের অফিসে কাজ করে। কলকাতায় তার এক বন্ধুর বিয়েতে আসছে। রাতটুকু শুধু শাশুড়ির কাছে থাকবে, পরের দিন সকালের ফ্লাইটেই দিল্লি ফিরে যাবে। মাত্র একটি রাত বৌমা তার কাছে থাকবে। বিভাবতী মনকে বোঝান, যেটুকু নিজের লোককে কাছে পাওয়া যায় ততটুকুই আনন্দ। তবু তাকে মনের মতো রেঁধে বেড়ে খাওয়াতে পারবেন না, এটাই দুঃখ। সে নেমন্তন্ন বাড়ি আসছে কি না, সেই সঙ্গে তার একটু ভয়ও করল। ওই যাকে এ বাড়িতে প্রায়ই দেখা যায়, বৌমাও যদি তাকে দেখে ফেলে তাহলে তাহলে কি হবে? সেদিন দুপুরবেলাতেই অঞ্জনা হাসতে হাসতে এলো। সারা দুপুর বিভাবতীর পাশে শুয়ে কত গল্পই না করল। বিকেলের দিকে বেরিয়ে কিছু কেনাকাটি করতে গেল। বলে গেল সন্ধ্যের আগেই ফিরবে। ঠিক সন্ধেবেলাতেই ফিরল অঞ্জনা। ফুটপাত থেকে উঠে কয়েক ধাপ সিঁড়ি, তারপরেই ঢোকার দরজা। কলিং বেল টিপতে যাচ্ছিল, দরকার হলো না। মালতী দরজা খুলে বেরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। বৌদিকে দেখে একটু হাসল। কাজ হয়ে গেল? হ্যাঁ। বাড়ি যাচ্ছ? হ্যাঁ। অঞ্জনা ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। এবার একটু প্যাসেজটা অন্ধকার। অঞ্জনা এগিয়ে যাচ্ছিল। হঠাৎ মনে হলো সে যেন এগোতে পারছে না, কিসে যেন সে বাধা পাচ্ছে। মনে হচ্ছে কেউ যেন তাকে ঠেলে বের করে দিতে চাইছে। অঞ্জনা থতমত খেয়ে গেল। তখনই তার মনে হলো তার সামনে দু হাত দূরে কেউ যেন দাঁড়িয়ে রয়েছে। চোর?
অঞ্জনা দিল্লিতে খবরের কাগজের অফিসে চাকরি করা মেয়ে। সংবাদ সংগ্রহের জন্য তাকে নানা জায়গায় ছুটতে হয়। অত সহজে সে ভয় পায় না। ধমকের সুরে বলল, কে ওখানে? পরক্ষণেই মনে হলো কেউ যেন পথ সেরে সরে গেল। পাছে মা ভয় পান, তাই ব্যাপারটা নিয়ে অঞ্জনা বেশি হইচই করল না। মায়ের ঘরে ঢুকে শুধু একটা কথাই বলল, প্যাসেজটায় আলোর ব্যবস্থা নেই? বিভাবতী অবাক হয়ে বললেন, আছে বই কি, এই তো মালতী গেল আলো জ্বেলে। কিন্তু কিন্তু আমি তো দেখলাম অন্ধকার। বিভাবতী বললেন, তাহলে হয়তো বাল্বটা কেটে গেছে। আধ ঘন্টার মধ্যে অঞ্জনা সাজসজ্জা করে বিয়েবাড়ি চলে গেল। রাত 10টায় যখন ফিরল তখন দেখল প্যাসেজে দিব্যি আলো জ্বলছে। এবার তাড়াতাড়ি শোবার পালা, কাল সকালেই আবার ফ্লাইট ধরতে হবে। বিভাবতী তার বিছানাতেই অঞ্জনার শোবার ব্যবস্থা করেছিলেন। মাত্র একটা রাত নিজের বৌমাকে কাছে নিয়ে শোবেন। অঞ্জনা কিন্তু শাশুড়ির সঙ্গে শুতে রাজি হলো না। বলল, ওদিকের ঘরটা তো খালি পড়ে রয়েছে, ওখানেই আমি শোব। বিভাবতীর মুখটা ভয়ে শুকিয়ে গেল। তিনি অনেক করে বোঝালেন, বললেন, ওই ঘরটায় আলোর ব্যবস্থা নেই, ওই ঘরটা ব্যবহারও করা হয় না, পরিষ্কারও করা নেই, কি দরকার? একটা রাত তো, একটু কষ্ট করে না হয় আমার কাছেই শুলেই। অঞ্জনা ভাবল শাশুড়ি বোধ হয় ও ঘরে বিছানা পাতা মশারি টাঙানোর হাঙ্গামার জন্যই বলছেন। তাই বলল, আপনি কিছু ভাববেন না, আমি সব ঠিক করে নিচ্ছি। বলে উত্তরের দিকের ঘরটায় গিয়ে ঝাঁটপাট দিয়ে বিছানা পেতে নিল। নিরুপায় বিভাবতী কি আর করেন, শুধু বললেন, ভয়টয় পেলে আমায় ডেকো। অঞ্জনা হেসে বলল, হুম, কিসের ভয়, ভূতের? ভূত কটাটা হঠাৎই তার মুখ থেকে বেরিয়ে এলো। কি আর করেন বিভাবতী এক ফাঁকে তার গলার রুদ্রাক্ষর মালাটা অঞ্জনার বালিশের নিচে রেখে দিয়ে এলেন। মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর বৌমাকে রক্ষা করো। খুব ক্লান্ত ছিল অঞ্জনা, তাই হাত পা ছড়িয়ে আরাম করে শোয়া মাত্র ঘুম। তখনও সে জানত না কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে।
অনেক রাত্রে আচমকা তার ঘুমটা ভেঙে গেল। অসহ্য গরমে তার নিঃশ্বাস যেন আটকে আসছে। মশারির মধ্যে দিয়ে তাকিয়ে দেখল পাখা চলছে না। লোডশেডিং? কলকাতায় এত লোডশেডিং হয়? কিন্তু তখনই বাইরের জানলা দিয়ে চোখ পড়তে দেখল রাস্তার আলোগুলো দিব্যি চলছে। তাহলে হঠাৎই তার মনে হলো ঘরের মধ্যে আরও কেউ রয়েছে। চমকে তাকাতেই দেখল তার বিছানা থেকে মাত্র হাত পাঁচেক দূরে লম্বা মতো একটা লোক কোমরে হাত দিয়ে তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। এইরকম একটা আবছা চেহারা সে সন্ধেবেলা দেখেছিল বাড়ি ঢোকার সময়, তখন মুখ দেখতে পায়নি। ধরপড় করে উঠে বসতে গেল অঞ্জনা, কিন্তু পারল না। মনে হলো তার সমস্ত শরীর যেন অবশ হয়ে গেছে। কি করবে ভাবছে, দেখল লোকটা এক পা এক পা করে তার দিকে এগিয়ে আসছে। চিৎকার করতে গেল, পারল না। মুখ থেকে শুধু একটা গোঁ গোঁ শব্দ বেরিয়ে এলো। ততক্ষণে মূর্তিটা একেবারে মাথার কাছে এসে দাঁড়িয়েছে। একটা হাত দিয়ে মশারিটা তুলছে, তারপরেই কনকনে ঠান্ডা একটা হাত তার বাঁ হাতটা চেপে ধরে টানতে লাগলো। মা গো! একটা শব্দই অঞ্জনার মুখ থেকে বেরিয়ে এলো। তারপর আর কিছু মনে নেই। ঘুম ভাঙল অনেক বেলায়, শাশুড়ি ডাকাডাকিতে। প্রথমে মনে হয়েছিল রাত্রে দুঃস্বপ্ন দেখেছিল, কিন্তু নিজের হাতের দিকে তাকাতেই স্তম্ভিত হয়ে গেল। হাত মুচড়ে ধরার দাগটা লাল হয়ে আছে, আর তার মাথার দিকে মশারিটা খানিকটা তখনও উঁচু হয়ে আছে। অঞ্জনা বলল, আপনি এখানে একা আর থাকবেন না, আমার সঙ্গে চলুন। বিভাবতী বললেন, হুট করে কি এখানকার পাট চুকিয়ে চলে যাওয়া যায়? তবে আমি এখন যাই, খুব তাড়াতাড়ি আপনার ছেলেকে নিয়ে আসছি, তারপর একসঙ্গে বসে আলোচনা করে ঠিক করা যাবে। একদিন একটু সাবধানে থাকবেন। বিভাবতী একটু হাসলেন। ব্যাপারটা অঞ্জনা সহজে ছেড়ে দেয়নি। এই বাড়িতে এক রাত্রির থাকার ভয়ঙ্কর অভিজ্ঞতা কাগজে লিখল। কলকাতায় এসে পুরনো কাগজপত্র ঘেঁটে যে তথ্যটা বার করেছিল তা হচ্ছে, সেই দীর্ঘদেহী খনিটা পুলিশের চোখে ধুলো দিয়ে এই বাড়িতেই লুকিয়েছিল দলবল নিয়ে। সাহস করে কেউ পুলিশকে খবর দিতে পারেনি, কিন্তু জমিদার পুত্রদের একজন বাড়িটা খালি করার জন্য একদিন লেঠেল পাঠিয়ে তাকে খুন করে ওখানেই পুঁতে রাখে।
পুলিশ পরে এসে মাটি খুঁড়ে লাশের সন্ধান করে। আশ্চর্য, কিন্তু লাশ পাওয়া যায়নি। শেষ হলো আমাদের আজকের গল্প মানবেন্দ্র পালের লেখা পাশের ঘরেই সে আছে। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। আর আপনারা যারা গল্প শুনছেন তারা এরকম রহস্য, রোমাঞ্চ এবং ভূতের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের গল্পে। সবশেষে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।